নর্থ বেঙ্গলের লোকরা যাতে কর্মচারীরা বাড়ি আসতে না, ডিএ দেবে না, পে স্কেল দেবে না, তারপরে শনি রবির যে আপনার অধিকার, মমতার বাপ দিয়েছে নাকি শনি রবি?
রোববার দিন মাধ্যমিকের খাতা কেনা বাধ্যতামূলক।
বলছে, তার গলার স্বর শুনুন চিফ সেক্রেটারি বলছে বাগডোগরা এয়ারপোর্ট, এনজিপি রেল স্টেশনে লোক রাখুন যাতে নর্থ বেঙ্গলের কোনো কর্মচারী বাড়ি আসতে না। ভার্চুয়াল মিটিংয়ে বলছে, ও তো সব রেকর্ড করে আমার কাছে পাঠিয়ে দেয় সব। দেখুন গোপালিকার বক্তব্য উল্টে আপনার মানে কোন জায়গায় নিয়ে গেছে, মানে তো রাজা রাজরাও রয়্যাল।
এখানে আছে।
শুধু রাজরাজা বলছেন কেন, যে ব্রিটিশ শাসন করেছে, পরাধীন করে রেখেছে, সেই ব্রিটিশও এর থেকে মানবিক ছিল।
এত অমানবিকতা কেন এই সরকারের, কি মনে হচ্ছে? এত অমানবিকতা কেন সরকারি কর্মচারীদের ওপর?
অমানবিকতার প্রথম কারণ হচ্ছে সরকারি কর্মচারীরা সংবেদনশীল, সচেতন, তাদেরকে ওই দম দেওয়া পুতুলের মতো ছেড়ে দেওয়া যায় না। তারা এই সরকারকে প্রথম দিন থেকে সাহায্য করেছে, কিন্তু আস্তে আস্তে 16 সালের পর থেকে এই সরকারের স্বরূপটা তারা বুঝতে পেরেছে। বুঝতে পারার পরে তারা দেখেছে যে আপাতমস্তক দুর্নীতিগ্রস্ত একটা সরকার আমাদেরকে শুধু বঞ্চিত করছে না, বাংলার লোকেদেরও বঞ্চিত করছে, শিক্ষিত বেকার যুবক যুবতীদের বঞ্চিত করছে, এবং কেন্দ্র বা রাজ্য সরকারের ম্যাক্সিমাম যে scheme as per our constitution, as per our act, সেটা হচ্ছে ডাউন ট্রোডেন পিপুল, যারা বিলো the poverty line, তাদের জন্য। তো এই সরকারি কর্মচারীরা দেখেছে যে আবাস যোজনা একটা গরিব মানুষকে না দিয়ে তৃণমূলের নেতা তার গোয়াল ঘর দেখিয়ে নিয়ে গেছে। এই সরকারি কর্মচারীরা দেখেছে শৌচালয় নির্মাণ স্বচ্ছ ভারতে গরিব লোককে না দিয়ে কাগজপত্র দেখিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ শৌচালয়ের টাকা উঠে যাচ্ছে। এই সরকারি কর্মচারীরা দেখেছে মানরেগার চুরি। এই সরকারি কর্মচারীরা দেখেছে যে পার্মানেন্ট পোস্ট 6 লক্ষ অবলুপ্ত করছে সরকার, কন্ট্রাকচুয়াল নিয়োগ করছে 4,000 থেকে 12,000। এই সরকারি কর্মচারীরা দেখছে কর্মবিনিয়োগ কেন্দ্র 51টা রাজ্যে ছিল, তার তালা চাবি ঝুলালো এই সরকার। সরকারি কর্মচারীরা দেখছে এমপ্লয়মেন্ট ব্যাংকের নামে ধাপ্পাবাজি, 1500 টাকা বেকার ভাতার নামে ধাপ্পাবাজি। এই সরকারি কর্মচারীরা দেখছে নিয়োগ পরীক্ষার কারচুপি, পিএসসি কে পর্যন্ত বাদ দেয়নি। পিএসসির অফিসের লোকরাই তো আমাকে ইনফরমেশন দেয়।
নর্থ 24 পরগনার ডিএম অফিসের মাননীয় সরকারি কর্মচারীরা, যারা একটা সময় বামপন্থী আন্দোলন করেছেন, সেই কর্মচারীরা আমার কাছে মমতা ব্যানার্জি মিড ডে মিলের টাকা থেকে হিঙ্গলগঞ্জ সন্দেশখালিতে কম্বল বিতরণ করেছেন, এরাই আমাকে দিয়ে গেছে যে you are the leader of opposition, আপনি লড়ছেন, আপনি নেন। এইগুলো এরা দেখার ফলে মমতা ব্যানার্জি আতঙ্কিত, আতঙ্কিত। উনি যে স্টাইলে এই রাজ্যটা চালাতে চান, এনারা এই স্টাইলে রাজ্য চালাতে চান না, এরা আইন মেনে চালাতে চান। সমস্যা এই জায়গায়। তাই এদেরকে তিনি পক্ষে পাবেন না, পোস্টাল ব্যালটে পাবেন না, এদেরকে দিয়ে ভোট চুরি করাতে পারবেন না, এদেরকে দিয়ে মিছিল মিটিং ভরাতে পারবেন না। তাই এদের উপর যত রকমের দমন পীড়ন আছে তিনি করতে চান।